মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলেন তিনি একবার সুবহানাল্লাহ। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। হায়রে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বাবা নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া তোমরা দেখো না। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। জোরে বলে সুবহানাল্লাহ। এ বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এতবার দেখিবার পরে, এতবার দেখিবার পরে তৃপ্তি তাহার হলো না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা কালো হাবশি বেলাল ভালোবাসলো ওই নবীকে, ওরে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। এ মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা লোকালে এ বাবা যাব মহরমের রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। বাল্যকালে মা বাপ যার মরে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। হয়ে গেল আমার জননী এ আমাকে সারি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। কারা জানি মাকে কবরে রেখে এসেছো রে বাবা, কারা জানি জনম দুঃখিনী মাকে কবরে রেখে এসেছো, তাদের জন্য বাবা বাপ মার কথা আসলো, তাই গজলটা চলে আসলো রে বাবা। কবি বলছেন, কই গেল মার জননী আমাকে সারি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। এ রাত্রি হইলে এ সবাই রইছে যার যার ঘরে শুইয়া, রাত্রি হইলে সবাই রইছে যার যার ঘরে শুইয়া, জননী মা রইছে আমার পথে দিকে চাইয়া রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের এ মুখ দেখি না। দুনিয়াতে এ মা জননী হোক না যতই ভুখা, দুনিয়াতে এ মা জননী হোক না যতই ভুখা। ওরে মুখ দেখিয়া বুঝে মায়ে খাইছে আমার খুকারে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। ওরে চুপে চুপে বাবার ঘরে বাতি আনিয়া, চুপে চুপে বাবার ঘরে বাতি আনিয়া, বাড়ির বাইরে চইলা গেছে মা খোকা খোকা কো হইয়া রে। আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। নবী আপনি ইমামুল আম্বিয়া, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায়াছেন গো নবী এই সারাটা দুনিয়া গো নবী। জোরে বলেন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি নবী ইউলাম্বিয়া, কাউসারের মালিক তুমি, কাউসার লাইবা, এ পাপি উম্মত তরাইবেন গো।
নবী কোরআনেতে শুনি গো নবী, নবী আপনি ইমামুল আম্বিয়া, নবী আপনি ইমামুল আম্বিয়া, আপনার জন্য বানায়াছেন গো নবী এই সারাটা দুনিয়া গো নবী। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী আপনি ইমামুল আম্বিয়া। শুনেন শুনেন আমার মা খালারা, ও গো কান দিয়া, তোমরা স্বামীর সেবা করো মা আগো মন দিয়া। শোনেন শোনেন আমার মা বোনেরা, ও গো কান দে তোমরা স্বামীর সেবা করো মা আগো মন দিয়া। স্বামীর সেবা করেছিল এ বিবি রহি মা, আর জান্নাত হইল মা আগো ঠিকানা। স্বামীর সেবা করেছিল বিবি খাদিজা, আর জান্নাত হইল মা আগো ঠিকানা। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফায়ে, তোমরা যদি যাও গো মদিনায়। জোরে বলেন দেখবা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তাফায়ে, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, ওই মদিনার ওই উত্তর পাশে ও বাবা জান্নাতের বাগান আছে গো, জোরে বলে সুবহানাল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে ও বাবা জান্নাতের বাগান আছে গো, ওই বাগানে শুইয়া আছে, ওই বাগানে শুইয়া আছে নূরের নবী মুস্তাফা। জোরে বলে সুবহানাল্লাহ। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনা। আরে ইন্ডিয়াতে আমাদের বাড়ি, ও বাবা সাত সমুদ্র 13 নদী গো, কেমনে আমরা দিব পারি, কেমনে আমরা দিব পারি নূরের নবীর রওয়াজাই। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তাফাই। তোমরা যদি যাও গো মদিনায়, দুঃখিনী অভাগিনী সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা। জোরে বলে সুবহানাল্লাহ। সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। ওরে মা দুঃখিনী এ অভাগিনী, এই সন্তানের নয়ন মোহনী গো, ওরে মায়ের কদমের তলে বেহেশতের ঠিকানা। সেই মায়ের তোমরা কেহ দুঃখ দিও না, সেই মায়ের তোমরা কেহ কষ্ট দিও না। নবে মোস্তাফার কামলের সাওয়ায়, এ নবে মোস্তাফার কামলের সাওয়ায়, এ বাবা থাকতে যদি চাও প্রাণটি খুলে দলে দলে সল্লে আলা গাওরে সল্লে আলা গাও। আর মহাশারের কঠিন দিন, আর কালাহা শরের কঠিন দিন, বাবাকে তো রাইবে এসে, আর পাপি গণ নিজ পাশি নাই বেড়াইবে ভেসে গো, বেড়াইবে ভেসে। আর সে দিনেতে তুমি যদি, আর সে দিনেতে তুমি যদি এ বাবা শান্তি পেতে চাও, প্রাণটি খুলে দলে দলে সল্লে আলা গাওরে সল্লে আলা গাও। আর নাবে মোস্তাফার কামলের ছাওয়ায়, আর নাবে মোস্তাফার কামলের ছাওয়ায়, এ বাবা থাকতে যদি চাও, আর প্রাণটি খুলে দলে দলে সল্লে আলা গাওরে সল্লে আলা গাও। ওর দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ওরা ভেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে, আমার দয়ার নবী বিনে গো, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। ভাইরে, আমার নবীকে যারা, ওরে আমার নবীকে যারা মাটির মানুষ গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে আমার নবীকে যারা মাটির মানুষ গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে যাবি আবার পশুর দলে, এ যাবি আবার পশুর দলে, আসতে হবে ফিরিয়া। আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়ার নবী বিনে গো, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। ওই নবীকে আমরা ভালোবাসি বাবা। আমি আপনাদেরকে আজকে প্রথম রাত্রি বাপ।